আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to another video. IELTS Speaking এর জন্য অ্যাডভান্স Vocabulary লার্নিং সিরিজের চতুর্থ এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো work related vocabulary and expressions নিয়ে। যথারীতি ওয়ার্ক নিয়ে কথা বলার জন্য কিছু অ্যাডভান্স লেভেলের Vocabulary থাকবে, সেগুলো কিভাবে সেন্টেন্সে ইউজ করতে হয়, সেই সাথে ওয়ার্ক রিলেটেড কিছু কোয়েশ্চেন আছে যেগুলো IELTS Speaking এর পার্ট 1 এবং পার্ট 3-এর জন্য অনেক বেশি ইফেক্টিভ। সে কোয়েশ্চেনগুলো আনসার করতে গিয়ে এই অ্যাডভান্স ভোকাবুলারিগুলো কিভাবে ইউজ করতে হবে সেটা দেখাবো। শুধুমাত্র যে ওয়ার্কের জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটাও না, আপনার যে কোনো কনভারসেশনে যখনই ওয়ার্ক রিলেটেড কথাবার্তা আসবে আপনি চাইলে ইউজ করতে পারেন। সো আপনি যদি কর্মজীবী হন কিংবা স্টুডেন্ট হন, সবার জন্যই এই এপিসোডটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে জব স্যাটিসফ্যাকশন, মানে হচ্ছে চাকরির ব্যাপারে আপনার সন্তুষ্টি। That means are you happy or satisfied with your job? Okay, so এগুলো কিন্তু দেখেন, জব শব্দটা আপনি পারেন, স্যাটিসফ্যাকশন শব্দটা পারেন, এই দুইটার কম্বিনেশনে যে একটা নতুন ফ্রেজ বা চাঙ্ক ইউজ হতে পারে সেটাই হচ্ছে আমাদের এই ভিডিওগুলোর মূল উদ্দেশ্য। কিভাবে কলোকেশন মেনটেন করে একটা চমৎকার ফ্রেজ প্রেজেন্ট করা যায় আপনার স্পিকিংয়ের মধ্যে, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে। খুব বেশি অ্যাডভান্স লেভেলের Vocabulary যে ইউজ করবো তাও না, আপনার চেনা জানা শোনা ভোকাবুলারির মধ্যে আমরা ইউজ করব। তবে মাঝে মাঝে কিছু অ্যাডভান্স Vocabulary থাকবে যেগুলো আপনার জানার বাইরে। সো জব স্যাটিসফ্যাকশন মানে হচ্ছে চাকরির ব্যাপারে সন্তুষ্টি। আর আমি যেই উচ্চারণটা করছি সেটা আপনার একটু খেয়াল রাখবেন, কারণ এটাই হচ্ছে appropriate pronunciation, job satisfaction. Okay, job satisfaction is really important to me. Job স্যাটিসফ্যাকশনটা আমার জন্য অনেক বেশি important, and I am fortunate to work in a role that I genuinely enjoy. আমি আসলে ভাগ্যবান যে এমন একটা রোল প্লে করছি আমার প্রতিষ্ঠানে বা আমি আমার কর্মস্থলে এমন একটা দায়িত্ব আমার উপর আছে যেটা I genuinely enjoy, আমি একটা সত্যিকার অর্থে কী করি, এনজয় করি। Next word, career progression. Career progression মানে হচ্ছে আপনি যেই পজিশনে যোগ দিয়েছেন সেই পজিশন থেকে পদোন্নতি পাওয়ার যে ব্যাপারটা, ক্যারিয়ার প্রোগ্রেশন মানে হচ্ছে ক্যারিয়ারের যে অগ্রগতিটা। I'm always thinking about my career progression and the steps I need to take to advance in my field. মানে হচ্ছে I'm always thinking, আমি সবসময় চিন্তা করি about my career progression, ক্যারিয়ারটাকে কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে প্রমোশন পেয়ে নতুন পদে যাওয়া যায় বা কীভাবে আপনার ক্যারিয়ারটাকে উন্নতি করা যায়। অ্যান্ড the steps, ঠিক আছে, স্টেপসগুলো আপনি ভাবেন যে কোন কোন ধাপে আপনি এই কাজগুলো করতে পারেন। I need to take, কী কী স্টেপসগুলো আপনার নেওয়া উচিত to advance in my field. আপনার এই ফিল্ডে বা আপনি যেই ফিল্ডে জব করছেন সেই ফিল্ডটাকে কীভাবে অ্যাডভান্স লেভেলে নিয়ে নেওয়া যায়। আরেকবার পড়ছি সেন্টেন্সটা, I am always thinking about my career progression and the steps I need to take to advance in my field. Okay, next word, work life balance.
চাকরি এবং জীবনের যে ভারসাম্যটা, ব্যক্তিগত জীবন এবং চাকরি জীবনের যে ভারসাম্য, balance. Maintaining a healthy work-life balance is something I prioritize to ensure I have time for both my job and personal life. মানে হচ্ছে মেনটেনিং আ হেলদি, একটা স্বাস্থ্যসম্মত work and life balance, personal life এবং কর্মজীবনের যে ব্যালেন্সটা, ভারসাম্যটা মেনটেন করাটা কি is something, এটা এমন একটা কিছু যেটা আমি কি করি, প্রায়োরিটাইজ দিই, গুরুত্ব দিই, to ensure I have time, আমি নিশ্চিত করি যে হ্যাঁ ইয়েস আমার সময় আছে কিসের জন্য, for both my job and personal life. I repeat the sentence once again. Maintaining a healthy work and life balance is something I prioritize to ensure I have time for both my job and personal life. Next word, professional development. এটা কিন্তু ডেভেলপমেন্ট না, ডেভেলপমেন্ট। প্রফেশনাল ডেভেলপমেন্ট মানে হচ্ছে পেশাগত উন্নতি। I regularly participate in professional development workshops to enhance my skills and stay competitive in the job market. আমি সবসময় কি করে পার্টিসিপেট করি প্রফেশনাল ডেভেলপমেন্ট ওয়ার্কশপসগুলোতে, কর্মশালাগুলোতে আমি কি করে অ্যাটেন্ড করি, টু এনহ্যান্স, এই এনহ্যান্স মানে কিন্তু ডেভেলপ, তো ডেভেলপ, প্রোগ্রেস এগুলোরই একটা প্যারাফ্রেজ ভার্সন হচ্ছে আপনার এনহ্যান্স। সো অলওয়েজ যে ডেভেলপ বলবেন, প্রোগ্রেস বলবেন তা না, আপনাকে অলওয়েজ প্যারাফ্রেজ করতে হবে। মাই স্কিলস, স্কিলস মানে দক্ষতাকে উন্নত করবেন, অ্যান্ড স্টে কম্পিটিটিভ এবং কম্পিটিশন করার মতো যোগ্য হয়ে উঠবেন ইন the job market, চাকরির বাজারে। I repeat the sentence, I regularly participate in professional development workshops to enhance my skills and stay competitive in job market. Next word, colleague collaboration, মানে কলিগদের যে সহযোগিতা, হ্যাঁ সহকর্মীদের যে সহযোগিতা সেটার কথা বলা হচ্ছে। I find that effective colleague collaboration is key to achieving our team goals and delivering successful projects. আমি যেটা দেখেছি বা আমি খুঁজে পেয়েছি সেটা কি ইফেক্টিভ, কার্যকরী কলিগ কোলাবোরেশন মানে কার্যকরী সহকর্মীদের সহযোগিতা, কি টু, কি মানে হচ্ছে আপনার চাবিকাঠি, to achieving our team goals, আমাদের দলগত যেই লক্ষ্য উদ্দেশ্য অ্যাচিভ করার ক্ষেত্রে, অ্যান্ড ডেলিভারিং সাকসেসফুল প্রজেক্ট, এবং যত প্রজেক্ট আছে, যত কাজ আছে সেগুলো যেন আমরা অ্যাচিভ করতে পারি বা ডেলিভার করতে পারি। ওকে, নেক্সট হচ্ছে ওয়ার্ক প্লেস কালচার, মানে কর্মস্থলের পরিবেশ। The workplace culture at my company, আর আপনি যে প্রতিষ্ঠান বলেন সেটা নাম বলতে পারেন, সমস্যা নাই, is very supportive which makes it positive environment to work in. তার মানে হচ্ছে যে ওয়ার্ক প্লেসের যে কালচারটা, কর্মস্থলের যে পরিবেশটা, at my company is very supportive, খুবই সহযোগিতামূলক, which makes it, যেটা এটাকে তৈরি করেছে আ পজিটিভ এনভায়রনমেন্ট, খুবই ইতিবাচক একটা পরিবেশ হিসেবে তৈরি করেছে টু ওয়ার্ক ইন, এখানে কাজ করার ক্ষেত্রে। নেক্সট, জব রেসপন্সিবিলিটিস, চাকরির যে দায় দায়িত্ব আপনার রয়েছে।
I take my job responsibilities মানে হচ্ছে আমি আমার জবের যত রেসপন্সিবিলিটি আছে সেটা পালন করি সিরিয়াসলি, খুব সিরিয়াসলি আমি এটা পালন করি যথাযথভাবে। And always strive to meet, এবং আমি চেষ্টা করি মিট করার জন্য কি অর এক্সিড এক্সপেকটেশনস, মানে যে আমার প্রতি যেই চাহিদা আছে বা এক্সপেকটেশনগুলো আছে এটা যেন আমি মিট করতে পারি সেটা আমি চেষ্টা করি। Okay, next word that I have for you is career goals, মানে হচ্ছে পেশাগত লক্ষ্য। I have set clear career goals for myself, আমি আমার জীবনের জন্য খুব পরিষ্কার ক্লিয়ার ক্যারিয়ার গোলস আমি সেট করেছি, পেশাগত লক্ষ্য নির্ধারণ করেছি। And I am working hard to achieve them, এবং আমি সেটা অর্জনের জন্য খুব কঠোর পরিশ্রম করে যাচ্ছি within the next few years, next কয়েক বছরের মধ্যে অ্যাচিভ করার জন্য। Next word that I have for is job security, মানে চাকরির যে নিশ্চয়তা। Job security is important to me, হ্যাঁ জবের নিশ্চয়তা, চাকরির যে নিশ্চয়তা সেটা আমার জন্য ইম্পর্টেন্ট। এক জায়গায় জয়েন করার জন্য হুট করে নোটিশ ছাড়া যেন আমাকে স্যাক করতে না পারে এরকম নিশ্চয়তা আমার জন্য ইম্পর্টেন্ট। সো এই জন্য I choose a career in industry, আমি আমার একটা ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার চুজ করেছি উইথ স্টেবল এমপ্লয়মেন্ট অপরচুনিটিস, এবং এমপ্লয়ীদের জন্য ভালো ভালো সুযোগ সুবিধা আছে, এইরকম কিছু সুযোগ সুবিধা সম্পন্ন ইন্ডাস্ট্রিতে আমি জয়েন করেছি বা হোয়াটএভার কোম্পানিতে আমি জয়েন করেছি। নেক্সট, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, মানে আপনার উপর যে কাজের যে প্রেশার সেটা আপনি কিভাবে ম্যানেজ করেন। This is called কর্ম ব্যবস্থাপনা বা workload management. I've learned how to manage my workload effectively to avoid stress and maintain high quality work. আমি শিখেছি কিভাবে ওয়ার্কলোড ইফেক্টিভলি মেনটেন করতে হয়, ম্যানেজ করতে হয় টু অ্যাভয়েড স্ট্রেস, স্ট্রেসটাকে অ্যাভয়েড করার জন্য। স্ট্রেস মানে কি? প্রেশার, চাপ, কাজের যে চাপটাকে অ্যাভয়েড করার জন্য। And maintain high quality work, এবং হাই কোয়ালিটি ওয়ার্ক মানে মানসম্মত কাজ আমি যেন মেনটেন করতে পারি এই জন্য। Next word, workplace communication, আপনার ওয়ার্ক প্লেসে কমিউনিকেট করা, কর্মস্থলে আপনার যেই তথ্য আদান প্রদান সেটা। Good workplace communication is essential for me, এটা আমার জন্য খুবই essential to understand task clearly and collaborate effectively with my team. Work প্লেসে কমিউনিকেশনটা খুবই এসেনশিয়াল, কারণ কি এটা কিসের জন্য গুরুত্বপূর্ণ? আন্ডারস্ট্যান্ড the task, আপনাকে যে কাজগুলো দেওয়া হবে সেটাকে বোঝা, পরিষ্কারভাবে বোঝা, ঠিকঠাকভাবে বোঝা, অ্যান্ড কোলাবোরেট ইফেক্টিভলি, ইফেক্টিভলি যেন আপনি কোলাবোরেট করতে পারেন, সমন্বয় করতে পারেন with my team. Okay, next, work under pressure, মানে হচ্ছে চাপের মধ্যে কাজ করা। As I am a goal oriented professional, আমি যেহেতু গোল ওরিয়েন্টেড মানে কি একদম লক্ষ্য নির্ধারণ করে কাজ করার মতো কর্মী একজন, হ্যাঁ প্রফেশনাল, পেশাদার মানুষ। I am able to work under pressure, yes আমি চাপের মধ্যে কাজ করতে পছন্দ করি বা কাজ করতে পারি। আসলে এইগুলো হচ্ছে আপনি চাইলে চাকরির ইন্টারভিউতে এই ধরনের কথাগুলো আপনি বলতে পারেন। সো এটা শুধুমাত্র যে যারা জব করে তাদের জন্য না, আপনি যদি ভবিষ্যতে কোনো চাকরি ইন্টারভিউ দিতে চান সেখানে এই ধরনের ওয়ার্ডস অ্যান্ড এক্সপ্রেশনসগুলো আপনি দিতে পারেন, সেটা প্রাইভেট হোক পাবলিক হোক, নো প্রবলেম। নেক্সট হচ্ছে টিম ওয়ার্ক, দলগত কাজ। I enjoy team work because it allows me to learn from my colleagues and contribute to group success. এই টিম ওয়ার্ক মানে কি? কলিগদের সাথে একসাথে কাজ করা যেটা। I enjoy team work because it allows me to learn from my colleagues. কলিগদের থেকে শেখার একটা সুযোগ দেয় and contribute to the group, এবং সেটা গ্রুপের সাকসেসের জন্য কন্ট্রিবিউট করে, মানে অবদান রাখে। নেক্সট, ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট, পেশাগত অগ্রগতি বা ক্যারিয়ার ডেভেলপমেন্ট, ক্যারিয়ার প্রোগ্রেশন, যেটা আমরা এর আগে শিখেছি, similar. I am always seeking opportunities for career advancement. আমি ক্যারিয়ার অ্যাডভান্সমেন্টের জন্য সবসময় সুযোগ খুঁজি। Whether through taking on new projects, নতুন নতুন প্রজেক্ট নেওয়ার ক্ষেত্রে হতে পারে, অথবা পার্সুইং এডিশনাল ট্রেনিংস, অথবা কোনো নতুন ট্রেনিং করার ক্ষেত্রে। নেক্সট, ওয়ার্ক এনভায়রনমেন্ট, কাজের পরিবেশ, যেটা এর আগে আমরা শিখেছি। এখানে হচ্ছে মূলত আপনার ওয়ার্ক এনভায়রনমেন্ট, আপনি যে অফিসে কাজ করেন সেটা বাহ্যত দেখতে কীরকম সেটা বিবরণ আপনি এখানে দিতে পারেন। The work environment at my office is very conducive to productivity. মানে প্রোডাক্টিভিটির জন্য আপনার অফিসের যে কাজের পরিবেশটা সেটা খুবই কন্ডিউসিভ, মানে সহায়ক। কীরকম? With plenty of natural lights, মানে প্রাকৃতিক আলো আসে অনেক ভালো, অ্যান্ড কাম, খুবই শান্ত পরিবেশ, কাম অ্যাটমসফিয়ার মানে খুব শান্ত পরিবেশ আর কি। নেক্সট, জব ফ্লেক্সিবিলিটি, মানে চাকরিতে যে নমনীয়তা থাকে, খুব স্ট্রিক্টনেস নাই, রিজিডনেস নাই, আপনার একদম খুবই ফ্লেক্সিবলি আপনি কাজ করতে পারেন, নিজের ক্রিয়েটিভিটি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন, হ্যাঁ এরকম। So I appreciate the job, ওখানে আই হবে, I appreciate the job flexibility my company offers. আমার কোম্পানি যে জব ফ্লেক্সিবিলিটি অফার করে সেটা আমি অ্যাপ্রিসিয়েট করি, which allows me to adjust my hours when necessary. যখন আমার প্রয়োজন তখন আমি আমার কাজের যে ঘন্টা সেটা আমি কি করতে পারি, অ্যাডজাস্ট করতে পারি। ধরেন এরকম কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোতে আপনার ধরেন ডে শিফটে চাইলে আপনি ডে শিফটে কাজ করতে পারেন, অথবা নাইট শিফটে চাইলে নাইট শিফটে কাজ করতে পারেন। যে এই যে flexibility of changing their shifts, সেটা এখানে বলা হয়েছে, হ্যাঁ, জব ফ্লেক্সিবিলিটি। ওকে, নেক্সট হচ্ছে ওয়ার্ক এথিক, মানে হচ্ছে কর্মক্ষেত্রে যে নৈতিকতা সেটা, হ্যাঁ না। নেক্সট হচ্ছে ওয়ার্ক এথিক, তার মানে হচ্ছে কর্মক্ষেত্রে নৈতিকতা। I pride myself on having a strong work ethic. আমি আমার নিজেকে নিয়ে গর্ববোধ করি যে আমি কর্মক্ষেত্রে খুবই এথিক, মানে হচ্ছে নীতি নৈতিকতা মেনে চলি। Always putting in my best effort to achieve my goals. আমার গোল অথবা লক্ষ্য নির্ধারণে বা লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার ক্ষেত্রে আমি আমার বেস্ট এফোর্টটা দিই।
নেক্সট হচ্ছে লিডারশিপ অপরচুনিটিস, নেতৃত্বের যে সুযোগটা থাকে। আপনি একটা টিমে কাজ করলেন, সেক্ষেত্রে আপনি আপনার মতামত দিয়ে আপনার টিমকে আপনি সাপোর্ট দিলেন, সেখানে লিডারশিপ কোয়ালিটিটাকে ডেভেলপ করার একটা চান্স থাকে। I'm eager to take on leadership opportunities at work. আমি আমার কাজে লিডারশিপ অপরচুনিটি নেওয়ার ক্ষেত্রে আমি খুব বেশি আগ্রহী। As they allow me to develop new skills and take on more responsibilities. এটা আমাকে নতুন স্কিল শিখতে সাহায্য করে এবং নতুন নতুন দায়িত্ব নিতে সহযোগিতা করে। নেটওয়ার্কিং মানে হচ্ছে একজনের সাথে আরেকজনের যে কানেক্টিভিটি সেটা। I make an effort on network with professionals in my field. আমার ফিল্ডে যত প্রফেশনাল আছে তাদের সাথে একটা নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করি। As it's crucial for career growth, এটা ক্যারিয়ার গ্রোথের জন্য অনেক বেশি important, and learning about new opportunities, নতুন সুযোগ সুবিধার জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। নেক্সট, ওয়ার্ক প্লেস চ্যালেঞ্জেস, কর্মস্থলে কিছু চ্যালেঞ্জ থাকে, বাধা থাকে, অবস্ট্যাকলস থাকে, সেগুলো। I see workplace challenges as opportunities, যত চ্যালেঞ্জ আছে, যত বাধা বিপত্তি আছে সেগুলো আমি সুযোগ হিসেবে দেখি। টু গ্রো অ্যান্ড ইমপ্রুভ, যত বাধা আছে সেগুলোকে যদি আমি মোকাবেলা করে আগাইতে পারি তাইলে কিন্তু গ্রো অ্যান্ড ইমপ্রুভ করার সুযোগ থাকে, রাদার দেন অ্যাজ অবস্ট্যাকলস। তাহলে আমি এই চ্যালেঞ্জগুলোকে আমি অপরচুনিটিস হিসেবে নেই, অবস্ট্যাকল হিসেবে নেই না। ওকে, সো এই হচ্ছে আমাদের 20টা words and vocabulary kind of expressions. So এখন আমরা শিখব এই কোয়েশ্চেনগুলো কিভাবে আপনি আনসার দিতে পারেন, রাইট? সো এখানে 10টা বা 11টার মতো কোয়েশ্চেন আছে। এই কোয়েশ্চেনগুলোকে উপরোক্ত ওয়ার্ডস অ্যান্ড এক্সপ্রেশনসগুলো ইউজ করে কিভাবে আপনি আনসার দিতে পারেন, এবার আমরা সেটা দেখব। First question that I for is what's your job, আপনি কি জব করেন, বা হোয়াটস ওয়ার্ক, আপনি কি কাজ করেন। সো আপনি আপনার প্রয়োজন মতো এখানে যা ইচ্ছা তা লিখবেন, সমস্যা নেই। প্রজেক্ট ম্যানেজার, আপনি টিচার, আপনি what ever যা ইচ্ছা তা লিখবেন, সমস্যা নাই। I work as a project manager অথবা I work as a teacher, I work as a whatever supervisor or manager, whatever আপনি যেটাই বলেন। I work as a project manager and I find a lot of job satisfactions in my role because I get to collaborate with different teams and lead various, various projects. এটা হচ্ছে আমি একটা দিলাম, আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে প্রদত্ত যেই এক্সাম্পল সেন্টেন্সগুলো আছে সেগুলো কিন্তু 100% ফিক্সড না, you can customize it. I repeat the sentence, I work as a project manager, আমি প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করছি, and I find a lot of job satisfaction in my role, আমি আমার রোল নিয়ে খুবই স্যাটিসফ্যাকশন আছি বা খুবই happy, because I get to collaborate with different teams and lead various projects. Okay, next হচ্ছে where do you work, আপনি কোথায় কাজ করেন। আপনি বলতে পারেন I work at a leading tech company, মানে টেকনোলজিক্যাল কোম্পানি আর কি, আপনার প্রযুক্তি কোম্পানিতে আপনি জব করেন সেটা বলতে পারেন, বা আপনি আপনার টিচিং প্রফেশনে যদি থাকেন, আপনি যেই কোনো প্রফেশনে থাকেন না সেটা বলবেন। I work at a leading tech company with a strong focus on career progression and professional development, which helps me stay competitive in the job market. So এখানে এই এক্সপ্রেশনসগুলো কিন্তু আপনি অ্যাজ it is use করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে খালি কোম্পানির নামটা লিখবেন আপনি, ঠিক আছে? Why did you choose that job? আপনি এই জবটা কেন পছন্দ করেছেন? I choose this job because it offers great job security. এটা আমি চুজ করেছি কারণ এটা আমাকে জব সিকিউরিটি প্রদান করে। And the company values a good work life balance. Company কি করে, আমার যে চাকরি এবং বাস্তব জীবনের যে ব্যালেন্স, ব্যক্তিগত জীবনের যে ব্যালেন্স, ভারসাম্য, এটাকে ওরা খুব ভ্যালু করে, which is important for me, যেটা আমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে, is it a popular job in your country? আপনি যে জব করছেন সেটা কি খুব জনপ্রিয়? ইয়েস, প্রজেক্ট ম্যানেজমেন্ট, আমি তো প্রজেক্ট ম্যানেজমেন্ট দিয়েছি, আপনি টিচিং দিতে পারেন, আপনি দিতে পারেন বিসিএস ক্যাডার, আপনি দিতে পারেন what ever, আপনি যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। Yes, being a BCS cadre is quite popular, specially in হাবিজাবি যা ইচ্ছা। হ্যাঁ, তো আমি আমারটা বলতেছি, আপনি আপনার মতো কাস্টমাইজ করে নেবেন। Yes, project management is quite popular, specially in industries like IT, information technology and construction. Information টেকনোলজির জন্য এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, রাইট, এবং পপুলার, খুবই জনপ্রিয়, where workload management and different team work are crucial for success. যেখানে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এবং টিম ওয়ার্কটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট সাকসেসের জন্য। ওকে, নেক্সট হচ্ছে, do you like your job? আপনি কি আপনার জব পছন্দ করেন? আপনি বলবেন yes, I love my job. The supportive workplace culture and the opportunity for career advancement make it enjoyable and fulfilling. চমৎকার কিন্তু, যদি এ ধরনের কোয়েশ্চেন আসে আপনি কিন্তু এই স্যাম্পল আনসারটা একদম হুবহু ঢেলে দিতে পারেন। I love my job, আমি আমার জবকে পছন্দ করি। The supportive workplace culture, work প্লেসের মানে কর্মক্ষেত্রের যে সংস্কৃতিটা বা কালচারটা সেটা খুবই supportive, and the opportunity for career advancement, career অ্যাডভান্সমেন্টের যে সুযোগ সুবিধাগুলো make it enjoyable and fulfilling. Enjoyable মানে খুবই এনজয় করি আমি কাজটাকে, এবং ফুলফিলিং মানে কি আমার জীবনে যত চাহিদা আছে সেগুলো ফুলফিল হয় এটার মাধ্যমে। সো আপনি চাইলে এই স্যাম্পল আনসারটা ইউজ করতে পারেন। Next question, do you get on well with your colleagues? আপনি কি আপনার কলিগের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে পারেন? আনসারটা কি হবে? অ্যাবসলিউটলি, অবশ্যই। কি কন? I believe that, আমি বিশ্বাস করি যে কলিগ কোলাবোরেশন মানে কি সহকর্মীদের যে সহযোগিতা is essential for achieving our goals, আমাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড I get along, আমি খুব ভালো যাই ওদের সাথে। Next, what was your first day like? আপনার প্রথম দিন কেমন ছিল? Okay, my first day was a bit overwhelming, খুবই চমৎকার ছিল, but the workplace communication was very clear. Yeah, work প্লেসের যে কমিউনিকেশনটা ছিল, একে অপরের সাথে যে তথ্য আদান প্রদান সেটা খুবই ক্লিয়ার ছিল, which helped me understand my job responsibilities and adapt quickly, যেটা আমাকে আমার রেসপন্সিবিলিটি বুঝে নিতে সহযোগিতা করেছে এবং খাপ খাওয়িয়ে নিতে কি করেছে? হেল্প করেছে। Next, what responsibilities do you have at work? আপনার কি রেসপন্সিবিলিটি আছে আপনি যেখানে কাজ করেন? I am responsible for managing projects. তো আপনি আপনার কাজেরটা বলবেন, I am responsible for teaching my students, I am responsible for dot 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 dot. আপনি আপনার কাজেরটা বলবেন, সমস্যা নেই। So I am responsible for project management অথবা ম্যানেজিং প্রজেক্টস, বিভিন্ন প্রজেক্টকে ম্যানেজ করার জন্য আমি দায়ী বা দায়বদ্ধ। কোঅর্ডিনেটিং উইথ ক্লায়েন্টস, বিভিন্ন ক্লায়েন্টের সাথে আমাকে কোঅর্ডিনেট করতে হয়। And ensuring effective workload management, এবং কার্যকরী ওয়ার্কলোড ম্যানেজমেন্টটাকে আমাকে এনশিওর করতে হয়। So that everything runs smoothly, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে পরিচালিত হয়। Next, if you had a chance, would you change your job? যদি আপনি চান্স পান তাহলে কি আপনি জব চেঞ্জ করবেন? এই ক্ষেত্রে আপনি অনেস্ট থাকতে পারেন, আপনি আপনার মতো ইচ্ছা ইয়েস অথবা নো যেটা ইচ্ছা বলতে পারেন, সমস্যা নেই। যদি ইয়েস হয় সেক্ষেত্রে আপনি বলতে পারবেন yes, it depends, if I get more opportunity than my present job or present workplace, then I have a possibility to switch my job, but currently I'm happy with my present job. এটা আপনি বলতে পারেন। আর যদি না হয় সেক্ষেত্রে আপনি বলবেন no, I won't change my job, আমি আমার জব চেঞ্জ করব না। I feel that my role offers plenty of opportunities for leadership and career advancement, and I'm happy with my career goals. So এই কথাটা বলে আপনি বলতে পারেন যে না, আমি তো আসলে চেঞ্জ করতে চাই না। কারণ কি, I feel that my role offers plenty of opportunities, আমার যে রোলটা, আমার যে চাকরিটা, সেটা অনেক সুযোগ সুবিধা আমাকে দিচ্ছে ফর লিডারশিপ, নেতৃত্ব দান করার কোয়ালিটি, অ্যান্ড ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট, এবং আমার ক্যারিয়ারকে অ্যাডভান্স করে নিয়ে যাওয়ার জন্য। And I am happy with my career goals, আমি আমার ক্যারিয়ার যে লক্ষ্য সেই লক্ষ্য নিয়ে আমি খুবই happy. Next question, do you plan to continue with your job in the future? আপনি কি পরিকল্পনা করছেন যে আপনি এই জবটাই কন্টিনিউ করবেন? Yes, I plan to continue with my job because it allows me to maintain a healthy work-life balance while still growing professionally and working towards my career goals. Okay, বেশি ফাস্ট বলেছি, একটু স্লোলি বলি। ইয়েস, হ্যাঁ অবশ্যই চাই। I plan to continue with my job, আমি আমার জব নিয়ে কন্টিনিউ করতে চাই because it allows me to maintain healthy work-life balance. একটা খুব চমৎকার কাজ, মানে চাকরি এবং নিজের ব্যক্তিগত জীবনের সাথে ভারসাম্য বজায় করার ক্ষেত্রে, এটা বজায় রাখার ক্ষেত্রে এটা আমাকে অ্যালাউ করে, সহযোগিতা করে। ওয়াইল স্টিল গ্রোয়িং প্রফেশনালি, যে যদি আমি এখনও প্রফেশনালি গ্রো করছি, and working towards my career goals, যদি আমি আমার ক্যারিয়ার নিয়ে কি করছি, আগাচ্ছি। Okay, so these are the questions and answers. So you may hit the like button, and if you didn't subscribe, subscribe to my channel and please share to your friends. যদি এই পিডিএফটা প্রয়োজন হয় এইখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে নক করবেন। That's all for today. আল্লাহ হাফেজ। নিয়মিত এরকম আয়োজন চান কিনা সেটাও জানাবেন।